আমরা আজকে যার জন্য আজকের এই দোয়া অনুষ্ঠান করছি, আমাদের আলহাজ আব্দুল কারিম মাদ্রাসার ফাউন্ডার স্যার ব্যারিস্টার ইঞ্জিনিয়ার জনাব A K M Rezaul Karim সাহেবের সম্মানিতা শাশুড়ি, আমাদের খালা আম্মা, আমাদের খুব শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া, উনি আমাদের খুবই একান্ত আপনজন। উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দুনিয়ার জীবনের এই সংক্ষিপ্ত সফর শেষ করে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। আমরা সকলেই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমাদেরকেও প্রত্যেকের এই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। আজকে আমরা যারা শিশু আছি, বৃদ্ধ আছি, যুবক আছি, কার কখন মৃত্যুর ঘন্টা বেজে যায় বলার সুযোগ নাই। এজন্য আজকে আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদের মৃত্যুটাকে ভালো মানুষের মৃত্যুতে পরিণত করেন। বলে আমিন। সাথে সাথে আমরা যেন ভালো মানুষ হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারি, বলি আমিন। আমরা এক্ষুনি দোয়া করব, অনেক কষ্ট হয়ে গেছে।